নমস্কার, আমি দেবাশিস। আমি আজ আপনাদের সামনে একটি গল্প পরিবেশন করব। গল্পের নাম ছোট জাত। গল্পের ভূমিকায় অভিনয় করছেন Mou kitchen, creation of Jhuma, Roma রান্নাঘর এবং টোটোবালা ভাই। আমি শুরু করছি আজকের গল্প ছোট জাত। মৌ আর টোটোবালা ভাই একে অপরকে ভালোবাসে, ভালোবেসে একে অপরকে বিয়ে করে নেয় এবং অন্য একটা শহরে গিয়ে থাকতে শুরু করে। এভাবে মৌ আর টোটোবালার জীবন খুব সুখে কাটছিল। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। মৌ মা হতে চলেছে। একদিন রাত্রে হঠাৎ টোটোবালা চুপিসারে মৌকে ছেড়ে চলে গেল অন্য কোথাও, যেটা কেউ জানে না। অনেক খুঁজেও যখন মৌ টোটোবালার সন্ধান পেল না, তখন সে একাই বাস করতে লাগলো। কারণ সে আর কোথায় যাবে, যেখানেই পালাবে পেটের সন্তানকে নিয়ে যেতে হবে। তাই মৌ অনেক চিন্তাভাবনা করে ঠিক করলো সে তার সন্তানকে জন্ম দেবে। সন্তানকে জন্ম দিতে গেলে সন্তানের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, নিজেকেও খেতে হবে, বাঁচতে হবে। তাই মৌ প্রতিদিন মাঠে যায় একটা ঝুড়ি নিয়ে গোবর কুড়াতে। গোবর কুড়িয়ে নিয়ে এসে সেই গোবর ঘুঁটে দিয়ে শুকিয়ে বাজারে বিক্রি করে যে পয়সা হয় সেই পয়সায় দুজনের চলে যাবে, এটা পরিকল্পনা করে মৌ। হলো ঠিক তাই। দেখতে দেখতে জন্ম দিল ফুটফুটে একটি কন্যা সন্তান। তার নাম রাখলো ঝুমা। এইভাবেই মৌ তার সন্তানকে মানুষ করে ঘুঁটে বিক্রি করে। আস্তে আস্তে ঝুমা বড় হলো। বছর পাঁচেক ঝুমা ঘরে একাই থাকে। আর ঝুমাকে রেখে ঝুমার মা মৌ যায় মাঠে গোবর কুড়াতে। একদিন ঝুমাকে বলে গেল, ঝুমা, পান্তা রাখা আছে, খেয়ে নিস, আমি যাচ্ছি গোবর কুড়াতে, তাড়াতাড়ি ফিরে আসবো। ঝুমা বলল, ঠিক আছে মা, তুই তাড়াতাড়ি ফিরে আসিস কিন্তু, আমার একা থাকতে ভয় করে। মৌ বলল, হ্যাঁ রে মা, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। মৌ গেল গোবর কুড়াতে মাঠে। দেখল বামুন ঠাকুর মারা গেছে, সবাই মিলে তাকে শ্মশানে নিয়ে যাচ্ছে। মৌ অবাক হয়ে দেখতে লাগলো বামুন ঠাকুরের শ্মশান দৃশ্য। মৌ দেখল একটা ঢিপির মধ্যে বসে বসে বামুন ঠাকুরকে পোড়ানো হচ্ছে, আর সেই চিতার আগুন থেকে ধোঁয়া উঠে আকাশের দিকে যাচ্ছে, আকাশের দিকে যাচ্ছে এই ধোঁয়া। ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে মৌ দেখতে পেল একটা ধোঁয়ার মধ্যে পুষ্প রথ। সেই রথে বসে আছে বামুন ঠাকুরুন আলতারাঙা পায়ে।
মৌ মনে মনে ভাবতে লাগলো, ইস, আমিও যদি এইভাবে স্বর্গে যেতে পারতাম কত ভালো হতো, কিন্তু আমি যে ছোট জাত, কে আমাকে নিয়ে যাবে? এই কথা ভাবতে ভাবতে অনেক সময় কেটে গেল। এদিকে ঝুমা চিন্তায় করছে, আমার মা তো এখনও এলো না, আমার মা তো এত দেরি কখনো করে না, যাই মাকে একটু খুঁজে আসি। ঝুমা এলো মাঠে খুঁজতে মাকে। দেখতে পেল ঝুমার মা মৌ একটা ঢিবিতে বসে বসে কি যেন ভাবছে অবাক হয়ে। ঝুমা এসে বলল, কী রে মা, তুই এখনও বাড়ি গেলি না? আমি সেই কখন থেকে চিন্তা করছি তোর জন্য। মৌ বলল, হ্যাঁ মা চল। ঝুমা বলল, কী রে মা, তুই আজ গোবর কুড়াবি না? তোর তো গোবর নেই, গোবর না পেলে তুই খুঁটে করবি কি করে, কি করে বিক্রি করবি আর কি করে আমরা খাবো? মৌ বলল, ওরে মা, অত চিন্তা করতে হবে না, চল চল বাড়ি চল, আজকে না হয় গোবর হয়নি, কালকে গোবর কুড়াবো, বাড়ি চল বাড়ি চল। মৌ ঝুমার হাত ধরে বাড়ি চলে এলো এবং ঝুমাকে জিজ্ঞাসা করলো, এই ঝুমা, তুই পান্তাটা খেয়েছিস তো? বলে, হ্যাঁ মা, আমি খেয়ে নিয়েছি, আরও পান্তা আছে। বলে, ঠিক আছে, খেতে বস। মৌ সেই পান্তাটুকু ছেঁকে ঝুমাকে দিয়ে দিল, বললো, ঝুমা তুই খেয়ে নে। ঝুমা জিজ্ঞাসা করলো, মা তুই খাবি না? না রে, আজকে আমার উপোস, আজকে আমি খাবো না। কিন্তু কোনো উপোস নয়, কারণ মৌ থাকে একটা ছিন্ন জীর্ণ পাতার কুঠিরে বাস করে, পয়সা কোথায় কি দুবেলা দুমুঠো খাবে, তাই মৌকে অনেকদিন উপোস থাকতে হয়। ছোট্ট ঝুমা বলল, মা তোর খালি উপোস হয়, কই তুই তো বলিস না যে আজ উপোস নেই আমি খাবো, তুই তো কোনোদিন খাস না, আমাকে পান্তা দিস আর তুই আমানিটা খাস। ওরে মা, তুই বড় হ, তুই তো এখন খুব ছোট, বড় হ তারপরে তুই বুঝবি, এখন তুই বুঝবি না, উপোস থাকলে কিছু খেতে নেই রে। এই বলে ঝুমাকে বুঝিয়ে দিল। দেখতে দেখতে দিন গড়িয়ে সন্ধ্যা হলো, সন্ধ্যা গড়িয়ে রাত এলো, শুয়ে পড়লো মা মেয়ে। ছোট্ট ঝুমা মাকে জড়িয়ে ধরে শুয়ে আছে, কিন্তু মোর চোখে কোনো ঘুম নেই। চিন্তায় হঠাৎ ঝুমার ঘুম ভেঙে গেল। মৌর গা খুব গরম, খুব জ্বর এসেছে মৌর। ঝুমা বলল, মা তোর গাটা এত গরম কিনে রে, তোর মনে হয় জ্বর এসেছে রে। মৌ বলল, না রে মা, ও কিছু না, তুই ঘুমিয়ে পড়। মৌর কথা শুনে ঝুমা ফের ঘুমিয়ে পড়ল। সকালে উঠে দেখল মৌ মারা গেছে। ঝুমা অনেকবার ডাকলো, এ মা উঠ না, মা তুই উঠ, তুই কেন শুয়ে আছিস এখনো, তুই তো এত বেলা পর্যন্ত কখনো শুয়ে থাকিস না। কিন্তু কে শোনে কার কথা, মৌ তো মারা গেছে। ঝুমার কান্না শুনে পাড়ার কিছু লোকজন এসে বলল, ওরে হতভাগী, তোর মা মারা গেছে, তোর মাকে এবার শ্মশানে নিয়ে যেতে হবে। মৌকে শ্মশানে নিয়ে গেল, পোড়ানো হলো। ঝুমা খুব ছোট্ট, তাই কিছুই সে বুঝল না। ঝুমা একা হয়ে গেল। এখন তার কি করে চলবে, কে খাওয়াবে, কে পড়াবে, কি করে বাঁচবে সে?
পাশ দিয়ে যাচ্ছিল রোমার বর পঙ্কজ। পঙ্কজে দেখে খুব মায়া হলো ঝুমাকে। এই খুকি, তুমি কাঁদছো কেন? ঝুমা বলল, কাকু আমার কেউ নেই, আমার মা মারা গেছে, তাই আমি কাঁদছি। পঙ্কজ বলল, চলো মা, আমার সাথে চলো আমার বাড়িতে। আমার বাড়িতে তোমার মতো একটা ভাই একটা বোন আছে, আর তোমার একটা কাকিমা আছে, চলো সেখানেই তুমি থাকবে। পঙ্কজ ঝুমাকে সঙ্গে করে নিয়ে এলো তার বাড়িতে। সবাই ঝুমাকে মেনে নিল, কিন্তু রোমা চিৎকার করে বলল, কে তুমি, কাকে নিয়ে এসেছো বাড়িতে? পঙ্কজ বলল মিষ্টি গলায়, রোমা ছোট্ট একটা বাচ্চা মেয়ে, সদ্য মা হারিয়েছে, তাই আমি সঙ্গে করে নিয়ে এলাম। রোমা বলল, তোমার আদিক্ষেতা দেখে আমার আর তর্স হয় না, বলি ওই ছোট জাতকে বাড়িতে আনার মানে কি? পঙ্কজ বলল, তুমি রাগ করো না রোমা, তোমার সমস্ত কাজও করে দেবে। রোমা রাজি হলো, কিন্তু চিৎকার করে বলল, দেখো শোনো, আমি চিৎকার করে বলছি শোনো, কান খুলে শোনো, ওই ছোট জাতের মেয়ে আর যাই করুক যেন কখনো আমার ঠাকুর ঘরে পা না রাখে, আমার ঠাকুর ঘরে যেন না ঢোকে। ঝুমা বলল, কাকিমা আমি তোমার কথা মেনে চলবো, আমি তোমার ঠাকুর ঘরে কখনো যাব না। এইভাবে কেটে গেল কয়েকটা দিন। ঝুমা আস্তে আস্তে বাড়ির সকলের প্রিয় হয়ে উঠল, সবার চোখের মণি হয়ে উঠল। কিন্তু অজান্তে রোমার যে কবে মনের মানুষ হয়ে গেল, কবে যে চোখের মণি হয়ে গেল, রোমা নিজেও জানতে পারল না। ঝুমাকে এখন বাড়ির সবাই খুব ভালোবাসে, রোমাও খুব ভালোবাসে। কিন্তু ছোট্ট ঝুমা সেই রোমার কথা আজও মনে রেখেছে। বাড়ির সমস্ত কাজ সেরে দেয়, কিন্তু সে কখনো ঠাকুর ঘরের দিকে যায় না। একদিন রোমার খুব জ্বর আসলো। ঝুমা মনে মনে ভাবলো, আমার মায়েরও এরকম জ্বর এসেছিল, আমার মা তো মরে গেল, তাহলে এই কাকিমার যদি জ্বর আসে, কাকিমা যদি মরে যায়। ঝুমা আর একটু দেরি করলো না, ভোরবেলায় উঠে গঙ্গা স্নানের ডুব দিয়ে, শীতকালের রাত, গঙ্গা স্নানের ডুব দিল। তারপর সে ভিজে কাপড়ে ভিজে মাথায় এসে ঠাকুর ঘরের নিচের শেষের পৈটেটাই মাথা রেখে বসে রইল আর বলতে লাগলো, হে ঠাকুর, আমার কাকিমাকে তুমি ভালো করে দাও, আমার রোমা কাকিমাকে তুমি ভালো করে দাও। সকাল হতেই রোমার জ্বর ছেড়ে গেল, রোমা একেবারে সুস্থ হয়ে গেল। কিন্তু ঝুমা কোথায়? সবাই ঝুমাকে খুঁজছে। খুঁজতে খুঁজতে বাড়ির এক কোণে দেখলো ঠাকুর ঘরের নিচে পৌঁছে ঝুমা মাথা রেখে শুয়ে আছে, অচেতন ঝুমা। সবাই ভাবলো ঝুমা হয়তো মারা গেছে। ঠাকুরের অশেষ কৃপা। রোমা বলল, হে ঠাকুর, তুমি এত ক্ষতি করতে পারো না, তুমি আমার বুক থেকে আমার ঝুমাকে কেড়ে নিতে পারো না, তোমাকে যেমন করে হোক ঝুমাকে ফিরিয়ে দিতে হবে। পঙ্কজ গেল ডাক্তার ডাকতে। ডাক্তার এসে বলল, শীতের দিনে গঙ্গায় ডুব দেওয়ার কারণে ছোট্ট বাচ্চা নিউমোনিয়া হয়ে গেছে।
ডাক্তার বলল, এর প্রচণ্ড সেবা শুশ্রূষা দরকার। রুমা বলে, আমি করব, এ আমার আরও একটা মেয়ে, আমি ঝুমাকে ভালো করে সেবা শুশ্রূষা করে বাঁচিয়ে তুলব, সারিয়ে তুলব। রুমা দিনরাত এক করে ঝুমার সেবা করতে লাগলো। রুমা তো ভুলেই গেছে ঝুমা ছোট জাত, কবে যে ভুলে গেল, কীভাবে ভুলে গেল রুমা নিজেও জানে না। কিন্তু ছোট্ট ঝুমা রুমার কথা ও অক্ষরে অক্ষরে পালন করে ঠাকুর ঘরে প্রবেশ করেনি, ঠাকুরকে দূর থেকেই ডেকেছে। ঠাকুর ঝুমার কথা শুনে রুমাকে বাঁচিয়ে তুলেছে, সুস্থ করে তুলেছে। দেখতে দেখতে কেটে গেল আরও 15টা বছর। ঝুমা কিন্তু সে বাড়ির কাজের মেয়ে হিসাবে নয়, এখন সে বাড়ির মেয়ে হিসাবে গণ্য। ঝুমার যে আরও দুটো ভাই বোন ছিল ওই বাড়িতে, তাদের বড় হয়ে গেছে, তারা চাকরি করছে, তাদের বিয়ে হয়ে গেছে। এবার রুমা ভাবলো ঝুমার বিয়ের দরকার। সুন্দর একটা ছেলে দেখলো আসানসোলের কাছে, ছেলের নাম রানা। রানার সঙ্গে ঝুমার বিয়ে ঠিক করে ফেললো। শুভ দিনে ঝুমার বিয়ে হয়ে গেল। বিয়ের পরে বিদায় বেলা ঝুমা দু চোখে অশ্রু নিয়ে বিদায়ের সুরে, সানাইয়ের সুরে সে শ্বশুর বাড়ির দিকে পা বাড়াবে, এমন সময় আকাশের দিকে চেয়ে দেখল আকাশে যেন ধোঁয়ার মতো কি, তার মধ্যে একটা পুষ্পরথ, সেই রথের মাঝে বসে আছে মৌ, সুন্দরভাবে আলতারাঙা পায়ে সিঁথিতে সিঁদুর দিয়ে। সেখান থেকে দু হাত ভরে ঝুমাকে আশীর্বাদ করল। ঝুমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ঝুমা চোখ বন্ধ করে নিল, আবার চেয়ে দেখল, না, আর কিছু নেই, আর কিছু দেখতে পাচ্ছে না ঝুমা। সেদিন সেই মায়ের কথা মনে বুঝতে না পারলেও আজকে ঝুমা বুঝতে পারল তার মায়ের কথাগুলো। দু চোখে অশ্রু নিয়ে, স্বপ্ন নিয়ে ঝুমা গেল শ্বশুর বাড়ি। এখানেই আমার গল্পটি শেষ হলো। নমস্কার, ধন্যবাদ। সকল বন্ধুরা গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর কার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। নমস্কার। এটা কিন্তু একটা কাল্পনিক গল্প, তাই এই গল্পের ভূমিকা যাদেরকে আমি নিয়েছি তারা কেউ রাগ করবে না। কাউকে মেরে ফেলেছি, কাউকে খারাপ বলেছি, এটা গল্পের মাধ্যমে, বাস্তবে নয়, তাই আমাকে ক্ষমা করে দেবেন। নমস্কার।